আয় হায়, এটা কি লেখা? আরেকবার দেখি, ওয়েট ওয়েট ওয়েট। যে মেয়ে যত স্বাধীন সে মেয়ে তত অশ্লীল। হোয়াট ভাই, আসলেই মানে একটা কনসার্টের মধ্যে একটা কনসার্ট হচ্ছে, সামনে অসংখ্য মেয়েরা দাঁড়ায় আছে, কনসার্ট দেখতেছে, এন্ড একটা ছেলে সেই মেয়েগুলোর সামনে একটা ব্যানার ফেস্টুন উঁচু করে দাঁড়ায় আছে। সেখানে সেই ব্যানারের মধ্যে লেখা, যে মেয়ে যত বেশি স্বাধীন সে মেয়ে তত বেশি অশ্লীল। মানে ভাই সাবাস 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 সোনামণি সাবাস।
ওয়া ওয়া।
বাট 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 আমি শুধু চিন্তা করতেছি এই ছেলেটাকে নিয়ে, কারণ আশেপাশে দুই দিন পর পর যে পরিমাণে অঙ্গ প্রত্যঙ্গ কাটাকাটির নিউজ পাচ্ছি, এখনো পর্যন্ত এই ছেলেটার সকল অঙ্গ প্রত্যঙ্গ ঠিকঠাক আছে কিনা এইটা নিয়ে আমি একটু সন্দিহান। কারণ এমন একটা কনসার্টের মধ্যে এতগুলো নারীবাদী চেতনার দণ্ডধারী আপুমনিদের সামনে এমন একটা ফেস্টুন এই ছেলেটা নিয়ে দাঁড়িয়েছে, এরপরে তার চেতনা দণ্ড।
শয়তানের।
ওকে, যাই হোক, আমরা আবার আগের পয়েন্টে ফিরে আসি। এবার দেখেন ছেলেটা যখন ব্যানার নিয়ে দাঁড়িয়ে আছে, যে মেয়ে যত স্বাধীন সে মেয়ে তত বেশি অশ্লীল। এই ব্যানারটা যখন মেয়েদেরকে দেখাচ্ছে তখন সামনে থাকা আপুমনিদের চেতনা দণ্ড দাঁড়িয়ে গেছে, তারা সবাই এই ছেলেটাকে মিডল ফিঙ্গার দেখাচ্ছে। তবে তাদের চেতনা দণ্ড আসলে কোনো কাজের না, হুদাই কেন তাদের কিভাবে চেতনা দণ্ডগুলো দাঁড়িয়ে যাচ্ছে আমি বুঝতেছি না। আচ্ছা যাই হোক,
মানে দেখতে আশ্চর্য।
শয়তানের।
আপুমনিরা যখন তাদের চেতনা দণ্ড এই ভাইয়াটাকে দেখাচ্ছিল, দেন এই ভাইয়াটাও কিন্তু দারুণ একটা রিয়েক্ট করে, সেও তার চেতনা দণ্ডটা দেখিয়ে দিয়েছে। মানে ভাই পুরা একদম চাঁদ, ভাই তুমি রিয়েল চাঁদ একদম। মানে আপুমনিরা মেরেছে বোম আর এই ছেলেটা মেরেছে মিসাইল। যাই হোক, কাম টু the point. এই ব্যানারটাতে লেখা আছে যে মেয়ে যত স্বাধীন সে মেয়ে তত অশ্লীল। ভাই এই ব্যানারটাতে যা লেখা আছে এটা প্রমাণ করতে বেশি দূর আপনাকে যাইতে হবে না, প্রমাণটা সেই স্পটেই আছে। বিশ্বাস করেন ভাই, কোন ভদ্র ফ্যামিলির মেয়েরা এই ধরনের অশ্লীল অঙ্গভঙ্গি কখনোই করবে না।
সঠিক বলেছেন।
আর তারা যদি ভদ্রই হইতো, এতগুলো ছেলের মাঝখানে গিয়ে এমন একটা কনসার্ট কখনোই উপভোগ করতো না। ভাই এই কনসার্টে যদি এই মেয়েগুলো আলাদা থাকতো মেয়েদের সাথে, তাহলে মেনে নিতাম। এতগুলো ছেলের মাঝখানে এই কয়েকটা মেয়ে কিভাবে দাঁড়িয়ে আছে ভাই, থাকে কেমনে এরা, যায় কেমনে, এইটাই তো আমার মাথায় ঢোকে না। মানুষের তো ভাই ন্যূনতম লজ্জাবোধ থাকা উচিত। কনসার্টে গিয়ে ড্রিঙ্কস করবে, গাঞ্জা সেবন করবে, ছেলেদের সাথে নাচানাচি করবে, এনজয় করবে, এরপরেও বলবে যে নারীদেরকে সম্মান করতে শেখো। অফ ম্যান, আমি নারীদেরকে সম্মান ঠিকই দেই, কিন্তু কোনো থাকে না।